ইটটা উঠলে ভালো মতো। হ্যাঁ, হ্যাঁ, চলি। গাড়ি লই আপনি মসজিদের সামনে চলে যান। নিয়ম তুলছেন নাকি?
এমনি এই আপনাদের কত অনেক অনেক লোকজন তো এখানে থাকে না, অনেকে থাকে না।
কোনো ফ্যামিলি এই ঘরেও লোক নাই, এই ঘরেও লোক নাই। ওরা সব কানাডা, এরা সব ছিল।
ও, কানাডা আপনার ওই চাচারা, চাচারা, চাচাতো ভাইরা।
স্বাস্থ্য ভাইরা, স্বাস্থ্য ভাই সব তিন চারজন, বোনেরও স্বাস্থ্য বোন, মানে জ্যাঠতো বোন, জ্যাঠতো বোন।
ও, আচ্ছা, আচ্ছা।
এরা কানাডার স্থায়ী বাসিন্দা।
আপনাদেরও তো আপনার ভাগিনা ছাড়া, মনসুর ছাড়া তো কেউ নাই, থাকে না।
আমাদের এখানে আমার এই বুদ্ধি প্রতিবন্ধী ভাগিনা মনসুর আছে।
আর ওই আপনার বোন থাকে।
হ্যাঁ, এটা শুনে এটা রেকর্ড করুন এগুলা। আমার দাদা আব্দুল গনি ভুঁইয়া এখানে তার টিনের বসত গৃহ ছিল, যে ঘরে আমার জন্ম হয়েছিল। আমার দাদা আব্দুল গনি ভুঁইয়ার নির্মিত টিনের বসত ঘর ছিল এই ভিটিতে, এবং ওই ঘরে আমার জন্ম হয়েছিল। কিন্তু আমি মুক্তিযুদ্ধে যাওয়ার অপরাধে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়ার অপরাধে 1971 সালে পাক হানাদার বাহিনী দিনে দুপুরে এসে গান পাউডার দিয়ে আমার সে বাড়িঘর জ্বালিয়ে, তারা দাঁড়িয়ে থাকে যাতে কেউ পানি মারি নিভাইতে না পারে। একটা খাট, একটা চৌকি, একটা টেবিল কিছুই ছিল না, সব পুড়িয়ে তারা ভস্মীভূত করে দিয়েছে। এগুলা বাংলাদেশ হওয়ার পরে আমার নিজের নির্মিত গৃহ, আমার পিতার পেনশনের টাকায়, আমার পিতা রেল কর্মচারী ছিলেন, তার পেনশনের টাকায় এই ঘর আমরা করেছি।
নাম কি না আপনার পিতার নাম ছিল?
আজিজুল্লাহ। আজিজুল্লাহ আমার পিতার নাম। তিনি রেলের কর্মচারী ছিলেন, নিরীহ লোক ছিলেন, কিন্তু তাকে এই তার পুত্র মুক্তিযুদ্ধে যাওয়ার কারণে।
আপনার তো একমাত্র পুত্র?
একমাত্র পুত্র।
আপনার কয় বোন? চাইর বোন?
চাইর বোন। আচ্ছা। এবং এদের এই অপরাধে আমার বাড়িঘর সব তছনছ করি স্থানীয় রাজাকাররা মনে করছিল যে বাংলাদেশ আর হবে না, আমরা আর আসতে পারবো না। তারা আমাকে হত্যা করতে চাইছিল, যেহেতু আমি নাগালের বাইরে ছিলাম, হত্যা করতে না পারি বাড়িঘর পোড়াইছে, পাক বাহিনী দিয়া পোড়াইছে। তাদের ধারণা ছিল বাংলাদেশ হবে না, এই খালি জায়গায় তারা বাড়িঘর নির্মাণ করে তারা বসবাস করবে, এটা ছিল তাদের স্বপ্ন। কিন্তু আমরা সেই স্বপ্ন, পাক বাহিনীর, হানাদার বাহিনীর স্বপ্নকে আমরা ধূলিসাৎ করে দিয়ে বাংলাদেশের পতাকা আমরা উড়িয়েছি এবং আজকে ৫৩ বছর এই বাংলাদেশের মুক্ত জলবায়ুতে, মুক্ত আবহাওয়ায় আমরা বসবাস করতেছি। এই ঘর হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতি। সারা বাংলাদেশে যে পাক হানাদার বাহিনী ব্যাপক অগ্নিসংযোগ করে হাজার হাজার জনপদকে বিরান ভূমিতে পরিণত করছে, এটা তার একটা উদাহরণ, এটা অন্য কিছু নয়। বিনা কারণে, বিনা কারণে তারা এই গ্রামে আমাকেই টার্গেট করছিল হত্যা করার জন্য। আমার কার
কারা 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 নাম মনে আছে আপনাদের এই এলাকার রাজাকারদের নাম দুই একজন নাম বলেন না, কারা ছিল?
এই এলাকাতে মূলত খুব একটা রাজাকার ছিল না। আমার ওই যে এই ঘরে এই আমার যে জ্যাঠতো ভাইরা কানাডা থাকে, তাদের এক ভাই ছিল বাচ্চু রাজাকার, সে পাক বাহিনীর সাথে যোগসাজশ করে সেই এই আমার বাড়ির অগ্নিসংযোগে সে নেতৃত্ব দিচ্ছে। তারে আমি মেরে ফেলার জন্য বাংলাদেশ হওয়ার পরে খোঁজ করছি, সে 2 বছর পলাতক ছিল। পরে আমার মামাকে দিয়ে আমার জ্যাঠা মানে বিষয়টা নিষ্পত্তি করছে, আর মারি নাই আর কি।
যাক, এখন তো আপনি তো ফেনীতে থাকেন, এই বাড়ি
আমি ফেনী থাকি, আমার কোনো ওয়ারিশ নাই, আমার কোনো ভাইও নাই, আমার কোনো ছেলেও নাই। আমার এই দরিদ্র বোন আমাদের গ্রামে বিয়ে দিয়েছে, তারা এখানে থাকে, থাকবে যদি যতদিন সম্ভব। এই আর কি। আমার এখানে এই শেষ স্মৃতি হয়তো এটাও হইতে পারে যে আজকে এই যে কথা বলতেছি এটা আমার এই বাড়িতে এই বসবাস শেষ কথাও হইতে পারে। আমার তো বয়স হয়ে গেছে, মৃত্যুর দ্বার প্রান্তে আছি আমি।
আপনার তো বয়স কত কত হয়েছে এখন?
আমার ৭৭ বছর পার হয়ে যাইতেছে।
আজকে বাড়িতে আমরা আসলাম, আমাদের সৌভাগ্য আজকে ৩১শে অক্টোবর আসলাম
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা আমার কাছে মুক্তিযুদ্ধের স্মৃতি, আমার বসত ঘর না।
মুক্তিযুদ্ধের।
ঠিক আছে, এটা লাগবে না।
আচ্ছা। না, আল্লাহ না।
না, না, ইয়ে করতে তো।
আচ্ছা, না করলে তো। হ্যাঁ, ঠিক আছে। ওই ইয়ার কর, ওই শিবলি আছে নি? শিবলির মশাই দিয়ে এখন লাগে। চলো।
চিনেন, নাম কিয়া? গিয়াসউদ্দিন। ও, আমরা দেখতে আইছি। আচ্ছা, ক তারিখ কোথায় আসবেন নি? কি বার? শুক্রবার, 31শে অক্টোবর 2025। ও, তার জন্য দোয়া করবেন, উনি তো অসুস্থ। কেমন? ঠিক আছে। ও, আপনার নাম কি না বললেন?
আমার নাম নেই। আর নাম, আমার নাম জিয়াউদ্দিন।
ও, আপনি কি গিয়াসউদ্দিন নান্নু সাহেব কি হন?
ভাতিজা।
ভাতিজা।
জি, সবার ঘরে ভাতিজা।
আচ্ছা, আচ্ছা। ও, আপনার ভাগিনার নাম কি আপনার?
মনসুর।
মনসুর। আপনি তো এখানে থাকেন?
হ্যাঁ।
আর উনি তো আর আসেন না, না?
না,
না, আসে, শুক্রবারে আইয়ে।
শুক্রবারে।
যে জুমা যে কম আবার নানান কবর জিয়ারত করে।
নানার কবর কোথায়?
তো ইয়ে ওই টুনির গিরালা গেছে।
সামনে।
ও। তাহলে ওই টোটাল বাড়িতে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, বংশধরদের আরই।
ঠিক আছে।
দরকার, দায়িত্ব।
হ্যাঁ, না, ঠিক আছে।
আচ্ছা, না, তুমি জানাইছো, শুনো, উকিল সাহেব যেটা বলছে, বাস্তবে বা ভালা কথা বলছে।
হ্যাঁ। হ্যাঁ।
সচিব যদি থাকে, সচিব থাকবে।
হ্যাঁ।
আর সচিব যদি বহুত কাজ হইব তো।
হ্যাঁ, কাজ হইব।
একটা বরাদ্দ করাইতে হইব।
হ্যাঁ, হ্যাঁ।
আর যদি সচিব যদি নিজ ইচ্ছা যদি চলে যায়, তাহলে বাচ্চার নাম থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, রিটায়ার্ড হইলে হয়।
না, রিটায়ার্ড হইলে হারবো। কিন্তু আর কথা হইলো যে কি, সচিব যদি, মামা যদি অপারগতা স্বীকার করে সচিব, আর সচিব যদি কয় যে অন্য লোক ঠিক করে দিবে, এটার নাম তাইলে মামা থাকবে।
না, না, অন্য লোক হারুন তো আর লোক বুঝে নেই। তাহলে ডাক্তার হারুনের আনো।
হেমিয়ার লগে আমার লগে মামা, হেমিয়ার লগে আমার লগে কথা হইছে সচিবের লগে। যে ভাইয়া আপনি থাকবেন, কথা আমি তো কলেজেও আছি, এখানে আরেকটা লোক আমি চয়েস করে দিব, উনি এই কথা বলছে। যখন নবম গ্রেডের কথা হইছে, এখন নবম গ্রেড আর নাই।
না, না, এটা আমরা মানিয়ে না, হেমিয়া থাকবে।
হ্যাঁ।
হেমিয়া যদি ইচ্ছাকৃত যদি কেউ বলে না, আর দ্বারা সম্ভব হতো না, তাহলে
হ্যাঁ।
তাহলে কাকা থাকবে, এমনি
কথা, কথা ইয়া। এত কথা।
আর ওই বিদ্যুৎ চাইলে আমি পারি, এটাও জানাই।
এটা কি ভোট হয় নাকি?
হ্যাঁ, বিদ্যুৎ সাহেব ভোট।
ওই যেগুলো কমিটি হয়েছে, এগুলো
যারা নির্বাচিত হয়েছে, তারা ভোট দিবে।
ও আচ্ছা। এমনি তো লিমিটেড ভোট, এখন তো কম।
হ্যাঁ।
না, ইয়ে না, ওই আবার সাজারে ওই যে মোবারক আর ওই টাকা দিয়ে ওই একটু নাচানাচি করে।
কোন সাজা?
ওই
রিফন, রিফন।
না, রিফন তো,
রিফন।
কারো খাইতে পারে
রোসা বাড়া কি কথা কয়?
আমার দরকার নাই, আমরা শক্ত থাকি
এতারও তো আবার বাদ বাইলে আই গেল।
তা তো মানো আমার প্রকাশ্য কথা
কোনান লাইন আপনারও কাছে এত এগুলোর বয়কট করবে, আপনারা এগুলোর লগে এত বই বই নিয়ে হুজা হুজি করে।
এটাই মূলত গিয়াসউদ্দিন নান্নু সাহেবের পারিবারিক কবর। কেন?
জি জি,
ও, আপনি তো কি হন?
আমার বাই, ওনার বাই, হ্যাঁ, ওনার তো আর বাই নাই একজনে, ওনার চাচা একটু ছেলে,
বাই হতো আপনি? ও, স্বাস্থ্য ভাই। দর্শক, আপনারা দেখছেন ফাজিলপুরের অ্যাডভোকেট গিয়াসউদ্দিন নান্নু সাহেবের ওয়াজিদ ভূঁইয়া বাড়ি কবরস্থান, পারিবারিক কবরস্থান।
এগুলো ওনার চাচা, মার মা বাপ,
তাহেরা বেগম আজিজুল্লাহ,
এই মা বাপ কোনো আজিজুল্লাহ তাহেরা।
এটা বিরাট কবরস্থান, খুব সুন্দর পরিবেশ।
জি, এখন মুরব্বীরও আমলে রাস্তার পাশে করিয়ে গেছে, অন্য এখন খবর নয় তো কোটি কোটি টাকা সম্পদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কবর মূলত এটা ওয়াজিদ ভূঁইয়া বাড়ি, মানে আপনাদের সকলের মুরব্বী।
জি জি, আমাদের পুকুরটা উঠবেন জায়গা এটা ওনার।
পুকুর এটা কার? দিঘি, দিঘিতে ওনার কতটুকু আছে গিয়াসউদ্দিন নান্নু সাহেবের?
দিঘি দিঘি হলো 4 ভাগের 1 ভাগ, এটা হলো 90 শতক, 90 শতক।
90 শতক।
এটা আবার আমরা দিঘি।
ওয়াজিদ ভূঁইয়া বাড়ি ওদিকে, এটাতে নান্নু সাহেব আছে, মালিক আছে কেমন?
হ্যাঁ, মালিক আছে, না সব মালিক আছে।
রোসা বাড়া কি কথা কয়?
আমার দরকার নাই, আমরা শক্ত থাকি
এতারও তো আবার বাদ বাইলে আই গেল।
তা তো মানো আমার প্রকাশ্য কথা।
কোনান লাইন আপনারও কাছে এত এগুলোর বয়কট করবে, আপনারা এগুলোর লগে এত বই বই নিয়ে হুজা হুজি করে।
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, আমি নিজের লোক। এই সাইনবোর্ডটা পুরা উঠান আর ওই কবরের লেখাগুলো উঠাইবেন, লেখাগুলো সহ।
আস্তে আস্তে আস্তে।
এই লেখাটা ওই এটা লাগতো না, এই এটা নয়, ওয়াজিদ দিকে এটা উঠান।
Indian no, Indian তুলে।
সে তো খোলা এটা দেওয়া আর বহুত কাম ন, কাম শুরু করলে না শেষ হইব, শুরু না করলে শেষ হইব না। তাহলে কত হইল নাজামের লোকে কথা বা জেনে করা যায়, কোনদিন করা যায়, এটা তো আর রেল স্টেশনের ফটো তুলবো, ইউনিয়ন বোর্ডের ফটো তুলবো, এখন বহুত কাম। আবার এখান দিয়ে জিন্না স্কুলের ফটো তুলবো, তারপরে যাবো। আর
সিএনজি আছে, আছে।
আছে সিএনজিটা
আমরা এখন অবস্থান করছি ফাজিলপুর ফেনী।
ওই বিল্ডিংটার পিছনে যা বিল্ডিং আছে এগুলো একটা ফটো তুলি চলে।
এই সুন্দর পরিবেশ, এই সুন্দর সুন্দর পরিবেশে আজকে এই 31শে অক্টোবর এই জিন্না ফেনীর ঐতিহাসিক Hajipur high college, south east কলেজের আমরা এখানে একটা ফটো ধারণ করলাম। আমাদের সাথে উপস্থিত ছিলেন অত্র এলাকার এক কৃতি সন্তান এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম, যিনি অকপটে নেয়ার জন্য লড়াই করছেন, সে গিয়াসউদ্দিন নানু সাহেব আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
আগে যখন প্রেসিডেন্ট সিস্টেম ছিল তখন ফেনী আদালতের খ্যাতনামা অ্যাডভোকেট মরহুম সিরাজুল ইসলাম, যাকে লোকালি আমরা সিরু উকিল বলি, তিনি প্রেসিডেন্ট ছিলেন। এই ইউনিয়ন পরিষদে আমাদের এলাকার খুব খ্যাতনামা আওয়ামী লীগপন্থী আইয়ুব বিরোধী আন্দোলনের নেতা আব্দুল হাফিজ বেসুমিয়াও চেয়ারম্যান ছিলেন। এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন আমার প্রতিবেশী আত্মীয় কবির আহমদ চেয়ারম্যান। এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন দীর্ঘকাল আমার বন্ধুও বলা চলে, কিছুটা জুনিয়র চেয়ারম্যান রুহুল আমিন, যার আমলে এই ইউনিয়ন পরিষদের এই ভবন নির্মিত হয়েছে এবং এই ফাজিলপুর ইউনিয়নের আজকে যত উন্নয়ন, যত কাঠামো, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, হাসপাতাল, সব কিছুর পিছনে ওই চেয়ারম্যান রুহুল আমিনের পরিশ্রমী দৃঢ় নেতৃত্ব কাজ করেছে এবং তার কারণে ফাজিলপুর অন্যান্য ইউনিয়নগুলোর তুলনায় অনেক উন্নত, অনেক সংহত, অনেক সমৃদ্ধ।
আপনি কি এই ইউনিয়নের একজন নাগরিক, সুনাগরিক হিসাবে
এই ইউনিয়নের একজন নাগরিক বাসিন্দা
খুব গর্বিত?
অবশ্যই আমি এই ইউনিয়নবাসী হিসাবে এলাকার ঐতিহ্যবাহী, এই ফেনী সদর এলাকার ঐতিহ্যবাহী ইউনিয়ন পরিষদ, এই ঐতিহ্যবাহী ইউনিয়ন পরিষদের লোক হওয়ার কারণে আমি খুব খুব গর্ববোধ করছি।
না, অতীতে যখন সড়ক পথ হয়নি, রেলপথ ছিল, তখন এই ফাজিলপুর বিখ্যাত ছিল এবং এখানকার লোকেরা খুব হারমাদ ছিল, সন্ত্রাসী ছিল এবং যে চোর ডাকাইতও ছিল।
আমাদের হ্যাঁ, তখন
আমরা <laughs> ছোটোকালে শুনতাম আর কি, ভয় পাইতো ফাজিলপুর বাসী।
না কিছু বদনাম ছিল, তবে সেই সময় সারা দেশেই মূলত কিন্তু এই উন্মত্ত রাহাজানি চোর ডাকাতদের রাজত্ব ছিল, ফাজিলপুরও ছিল, ছিল না আমি বলবো না, তবে যত বলে তত নয়। এই এলাকা
এই নাই, সমস্যা নাই।
লড়াই করেছি আমরা এখানে বামপন্থীদের বাইরে। এখানে আর অবশ্য নিরপেক্ষ এবং আওয়ামী লীগ দলীয় লোকজন মুক্তিযুদ্ধ ছিল, তবে তারা সংখ্যা কম ছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জালাল কমান্ডার, আমার ছাত্র হইল মুক্তিযুদ্ধে সে আওয়ামী লীগের লোক, তবে তার ভূমিকা ছিল প্রশংসনীয়, বীরত্ব ছিল অতুলনীয়। আমাদের এলাকায় আব্দুল মান্নান ইঞ্জিনিয়ার নামে এক মুক্তিযোদ্ধা ছিলেন, তার বীরত্বের কাহিনী আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তারা বলে শেষ করতে পারি না। তিনি কোনো রাজনীতি বা বামপন্থী ডানপন্থী কোনো কিছুই ছিলেন না। এই এলাকায় আমরা ঐতিহাসিক প্রতিরোধ গড়েছি। এইখানে এই মাঠেই অস্ত্র নিয়ে আমাদেরকে পাক বাহিনী আক্রমণ করেছে, আমরা পালিয়েছি বা রাতে অ্যাম্বুশ করেছি, আক্রমণ করেছি, সনুয়া টনুয়া সব লাগা লাগা। এবং এই মুক্তিযুদ্ধের কারণেই পাক বাহিনী প্রথম দিকেই আমার বাড়িঘর সব পুড়িয়ে দিয়েছিল। আমার মুক্তিযুদ্ধের সেই সহযোদ্ধা মুর্তজা ভূঁইয়া আজ মৃত, প্রায় বছর খানেক আগে তিনি মারা গেছেন, এই পাশেই তার কবর। আমাদের আরেক মুক্তিযুদ্ধের সাথী মোহাম্মদ তোহা, বীরত্বপূর্ণ লড়াইয়ের জন্য তাকে সকলেই চিনত জানত, বীর মুক্তিযোদ্ধা, প্রকৃত বীর মুক্তিযোদ্ধা। সে এখন আমেরিকা, শেষ পর্যায়ে বয়সের শেষ প্রান্তে আসি পৌঁছছে। আব্দুল মান্নান ইঞ্জিনিয়ার সাহেব, তিনি চট্টগ্রাম থাকেন, কোনো যোগাযোগ নাই, তবে এদেশের মুক্তিযুদ্ধের এই এলাকার মুক্তিযুদ্ধের কথা যতদিন থাকবে আব্দুল মান্নান ইঞ্জিনিয়ার কথা থাকবে। আমার ছাত্র এবং বীর মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের কিছুদিন আগেও ফেনী সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের ডিপটি কমান্ডার ছিলেন। সে এখনও অসুস্থ, তবে আছে বাড়িতে, এখনও জীবিত আছে। বহু সাথী আমার এই গ্রামে ব্যক্তিগত জীবনের বন্ধু বান্ধব এখন প্রায় সবাই মৃত, মুক্তিযোদ্ধারাও প্রায় মৃত, এই কয়েকজন হয়তো।
৫৪ সালে আপনি তো ভর্তি হয়েছেন এখানে ছাত্র প্রাইমারি স্কুলে, তাদের মধ্যে কয়জন ছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ,
ভর্তি কয়জন হয়েছিলেন?
এটা আমার ঠিক মনে নাই, আমার মনে হয় 20-30 জন হবে।
ও, অনেকে তো এখনও নাই।
কেউই নেই, অনেকে কেউ নেই।
৬৯-এ আপনি শিক্ষক।
৬৯ আমি শিক্ষক।
তা আজকে ২০২৫, আপনিও শেষ সময় মনে হয় ৭৮ প্লাস হচ্ছে। তো এই আজকের এই ৩১শে অক্টোবর ২০২৫ আজকে এই বড় দুপুরে আপনি এসেছেন, কেমন লাগছে আপনার কাছে? ছোটোকালের কথা মনে পড়ছে?
আমি স্মৃতিকাতর হয়ে পড়েছি। আমি আপনাকে বলি, এই স্কুল প্রতিষ্ঠার জন্য আমাদের এই বাজার, আমাদের এই বাজারের নাম হচ্ছে সাহেবের বাজার। সেই সাহেব হচ্ছে রহিমুল্লাহ সাহেব। রহিমুল্লাহ সাহেব ছিলেন আমাদের এলাকার এক কৃতি পুরুষ সেই প্রজন্মে, আমাদের পূর্ব প্রজন্মে, এবং তার নেতৃত্বে আমাদের এলাকার লোকজন অতি দরিদ্র, টাকা পয়সা কারো কাছে ছিল না। তারা এই বাজারটা প্রতিষ্ঠা করছে, সেটার নাম হচ্ছে সাহেবের বাজার। আমার মনে হয় সাহেবের বাজার এই এলাকাতে আর কেউ নাই, সেই সাহেব হলো রহিমুল্লাহ সাহেবের বাজার। কাগজে কলমে আজকেও সেটা রহিমুল্লাহ সাহেবের বাজারে আছে। এই স্কুলের প্রতিষ্ঠাতাও কিন্তু তিনি।
এখন তো এটাকে ফাজিলপুর বাজার বলে আমরা চিনি।
এখন তো না, ফাজিলপুর বাজার মুখে বলে, সরকারি রেকর্ডে এখনও এটা রহিমুল্লাহ সাহেবের বাজার।
হ্যাঁ, আর কাছারি যেটা তহসিল অফিস, সেটার নাম কি?
সেটাও হ্যাঁ,
ফাজিলপুর বলছে, এটা লেখা আছে ফাজিলপুর, আমি দেখি আসছি তহসিল।
এটা তো ফাজিলপুর এলাকার তহসিল অফিস, কিন্তু এরা বাজারের নাম হচ্ছে সাহেবের বাজার, রহিমুল্লাহ সাহেবের বাজার। আপনি ওই সাইনবোর্ডটা নেবেন, প্রতিষ্ঠাতা রহিমুল্লাহ চৌধুরী লেখা আছে। এবং সেটা এই রহিমুল্লাহ চৌধুরী ছিল আমাদের পূর্ব প্রজন্মের এক বীর পুরুষ, কোনো স্বার্থ ছিল না, কোনো ছিল না। তিনি এই এলাকার হাজার হাজার লোকের সে আমলে নেতৃত্ব দিয়ে এই স্কুল, এই বাজার প্রতিষ্ঠা করছেন। সেই আমলে এটা অকল্পনীয় ব্যাপার ছিল, কোনো টাকা পয়সা ছাড়া আমাদের লোকের সত্যিকারের স্বেচ্ছাশ্রম। এই মাঠ ভরাট করা, এই রেলগাড়ি থেকে টিন নিয়ে আসা, সেই টিন দিয়ে মানুষের গাছ দিয়ে একটা কোথাও একটা নগদ টাকা দিয়ে কোনো গাছও কেনা হয়নি, কোনো টিনও কেনা হয়নি, কোনো মাটিও কেনা হয়নি, কোনো শ্রমিকও নিয়োগ করা হয়নি। সব নিজেরাই শ্রমিক, নিজেরাই এই টিন নিয়েছি রেলগাড়ি থেকে, কাঠ নিয়েছি নিজেদের বাড়ির আশেপাশে যা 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 গাছ ছিল, করই গাছ তৎকালীন আমলে সব কেটে ছিঁড়ে আমরা এই স্কুল আমাদের পূর্বপুরুষেরা আমার পিতাও সক্রিয়ভাবে ছিলেন। ওইদিকে সেরাজুল ইসলাম উকিল সাহেব, আব্দুল হাফিজ বেসু মিয়া, মরহুম সিদ্দিকা মিয়া ফেনী পৌরসভার চেয়ারম্যান।
আপনাদের সময় প্রাইমারি স্কুল কোনটা ছিল?
এই বিল্ডিংটা ছিল প্রাইমারি স্কুল, তখন বিল্ডিং ছিল না, তখন প্রাইমারি স্কুল টিনের ঘর ছিল।
টিনের ঘর ছিল, টিনের ঘর ছিল। কত সালে ছাত্র?
আমি আমার ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি 1954, 1954 ইংরেজিতে, এবং 54 ইংরেজিতে ভর্তি হইয়া আমি 7 বছর আপ টু ক্লাস 7 এই স্কুলে ছাত্র ছিলাম। এরপরে আমি ফেনী হাই স্কুলে চলে গেছি। 1969 সালে বিএসসি পরীক্ষা দিয়া আমি এই স্কুলে শিক্ষক হিসাবে যোগদান করেছি এবং 1971 সাল পর্যন্তই আমি মুক্তিযুদ্ধের প্রাককালে পর্যন্তই আমি এই স্কুলের শিক্ষক ছিলাম, অঙ্কের শিক্ষক ছিলাম। তবে এই মাঠে এই স্কুলে আমি যখন ন্যাংটা অবস্থায় ঘাসের বল খেলতাম তখন এখানেই আমার খেলাধুলার জায়গা। এখানে এক অর্থে আমার জন্ম এখানে বলা চলে, বড় হওয়া এখানে, ছাত্র শিক্ষক হিসাবে। সবচাইতে বড় স্মৃতি হচ্ছে যে এই জিন্না স্কুলকে কেন্দ্র করে ফাজিলপুর অঞ্চলে আমি, মর্তুজা ভূঁইয়া, মোহাম্মদ তোহা এদের নেতৃত্বে বামপন্থীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে। সশস্ত্র আমরা চেয়ারম্যান রুহুল আমিন সাহেব সহ এলাকার লোকজন ফেনী সাউথ ইস্টে কোনো কলেজ না থাকার কারণে আমরা 1996 সনে এই কলেজ প্রতিষ্ঠার কাজ শুরু করি। আমাদের বাড়ি এবং আশেপাশের বাড়ির লোকেরা এই প্রায় 4 একর জমি এখানে দিয়েছি আমরা, দিয়ে এই রুহুল আমিনের নেতৃত্বে আমরা সংগঠিতভাবে এই কলেজ আমরা প্রতিষ্ঠিত করেছি। এই কলেজের নাম ফাজিলপুর কলেজ নয়, এই কলেজের নাম Feni south east degree college.
ফাজিলপুর আপনাদের ওই সময় তো এইটা ছিল না, আপনার ছাত্র জীবনে তো এরকম ধরনের ইয়ে ছিল না।
হ্যাঁ হ্যাঁ ছিল, এটাই ছিল,
মাতে না।
এটাই ছিল।
এটা ছিল, আরো ছিল।
ইয়ে কি ইয়ে?
ওই এখন রেল রাস্তা উপরে উঠে যাওয়া তা হয়ে গেছে,
হ্যাঁ, ডাকতিও নেই, বেতালিয়া নেই।
বুঝলি?
হ্যাঁ,
যুদ্ধের স্মৃতিও আছে যথেষ্ট। জিন্না স্কুলের এটা এই লোকে তুলিল।
আসেন।